নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আজ হলো শনিবার, শনিবারের এখন সন্ধে প্রায় সাতটা কি সাড়ে সাতটা বাজে। তো এখন আমরা বেরিয়েছি একটু শপিং করতে, ব্যাং শপিং, কিচ্ছু শপিং না, পছন্দই হয়নি যে শপিং করবো কি। যাই হোক, বাড়ির পাশে zudio খুলেছে যখন zudio-তে তো যাওয়া চাই, পুজো তো সামনে চলেই আসছে, তাই এখন সব জায়গায় ঘুরে ঘুরে দেখবো sale কীরকম দিয়েছে আর জামা কাপড় কালেকশান কীরকম এসেছে। প্রথমেই দেখেছিলাম আমরা জুতোর কালেকশান, যেটা আমাদের একদম পছন্দ হয়নি। তারপর দূর থেকে এই কালারটা আমার ভালো লাগছিলো, তাই কাছে এসে দেখলাম পাঁচশো নিরানব্বই টাকার জামা চারশো নিরানব্বই টাকা করেছে। এটাই নাকি zudio-তে sale, একশো টাকা করে কমিয়ে দিয়েছে। কুর্তিগুলো তাই করেছে। যাই হোক, এই কোয়ার্ডের সেটটা আমার পছন্দ না, বাট এই কোয়ার্ডের সেটটা আমার পছন্দ হয়েছে। তো যাই হোক, তোমাদের সবার zudio-তে যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এসো। তো zudio ঘুরে এখন আমরা চলে যাচ্ছি একটু আড্ডা মারতে, মানে যাবো কোথাও একটা আড্ডা মারতে, যাই হোক দেখি। তো আবার রাস্তা দিয়ে যেহেতু আজকে ভোলেবাম যাচ্ছিলো, মানে জলযাত্রী যাচ্ছিলো, তাই তাদের সবাইকে দেখতে দেখতে আমরা এখন চললাম। তো ফাইনালি আড্ডা আড্ডা মারে এসে বাড়িতে দশটার মধ্যে ঢুকে গেছি। তারপরে খেয়ে দিয়ে এখন আবার বেরিয়েছি আমরা সাড়ে এগারোটার সময়, কারণ তখনই তো অ্যাকচুয়ালি ভিড় হবে, যত রাত হবে তত এখানে জলযাত্রীর ভিড় বেশি হবে। এই দেখুন, আমরা এখন দশ জনের গ্রুপ বেরিয়েছি। আমি, সঞ্জিত, মধু, তাতাইদা, মণি, মুন্নাদা, সমু, বিভাস আর কে ছিল, রাজা আর ইয়ে শুভম। তো আমরা এখন দশজনের গ্রুপ বেরিয়েছি। এই যে এখন চলছে এদের জলযাত্রী যাওয়ার প্রস্তুতি। আমার না কষ্ট লাগে এটাই ভেবে যে এরা পৌঁছবে কখন। আর এরা দেখি একটা ড্রেস করেছে, সেটা হলো জেলের কয়েদির মতন, একদম পছন্দ হয়নি আমার ড্রেসটা। যাই হোক, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, শিব পার্বতীকে একসঙ্গে নিয়ে যাচ্ছে, প্রচুর খাটনি করে নিয়ে যাচ্ছে। আর এই দেখো সোনাদের দল আসছে, সোনা মানে হচ্ছে মনির ভাই সোনা, আর এখানে সন্তুও রয়েছে দেখলাম ওদের দলের সাথে। ওই দেখো যাচ্ছে, সবাইকে একদম দায়িত্ব করে বুঝে সুঝে নিয়ে যাচ্ছে, ওর একটা দায়িত্ব আছে তো। হ্যাঁ, আর এইটা হলো সঞ্জিতের বন্ধু। সঞ্জিত এই বছর প্রথম, জীবনে প্রথম ও তারকেশ্বরে গেল না, মানে হেঁটে তারকেশ্বরে গেল না। হ্যাঁ, দু বছর ধরে ও হেঁটে যাচ্ছে হাফ রাস্তা, তারপর হাফ রাস্তা ট্রেনেই যায়, কিন্তু এই বছর ও প্রথম তারকেশ্বরে পুরোটাই গেল না। জানি না ওর মন কী চেয়েছে, ওকে নাকি বাবা ডাকছে না, যাই হোক জানি না ওর কী কী পরিস্থিতি, কী কী ও আমার কাছে খুলে সত্যি বলছে না, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, আমিও বেশি করে ঘাটাতে চাইনি। যাই হোক, এই হলো আমাদের খাওয়া দাওয়া স্টার্ট। আমরা হেঁটে হেঁটে ঘোষপাড়ার দিকে যাচ্ছিলাম, আমাদের খাওয়া দাওয়া স্টার্ট। বলুন তো কটা খাবার আমরা খেয়েছি সবাই মিলে টোটাল জল সমেত, হ্যাঁ একদম। আর এই ড্রেসটার কালারটা আমার বেশ ভালো লাগছিলো, কারণ এই কালারের জামা আমার খুব ভালো লাগে, তাই আমার এই কালারটা খুব ভালো লাগছিলো। আর এনাকে দেখে আমি হয়তো একটাই কথা ভাবছি, এনার এখানেই এই অবস্থা বাঁক নিয়ে, এখনও বহু দূর যাত্রাপথ। ঠাকুরকে একটাই কথা বলবো, ঠাকুর তুমি যখন এদের সবাইকে ডেকেছো, এদের যখন ভক্তি ভরে ডাক দিচ্ছ, তখন এদের পায়ে একটু ক্ষমতা দাও আর শরীরে একটু জোর দাও। এই দেখো কত নম্বর খাবার আর কটা খেয়েছি আমরা, তাই সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে তো। ও আমাদের আলাদা লেভেল চলছে। এইটা যদি একটু ঠান্ডা হতো না, হেভি খাওয়া দাওয়া হতো। আর এইখানে তাতাইদার পিছনে সবাই মিলে লাগছে। এই যে মধু গেল এখন বকতে তাতাইদাকে, তারপর কেন এই যে এই নাচটা করতে বলছিল সবাই মিলে তাতাইদাকে, আর মধু না করছিল, সেই জন্যই বকাবকি করতে গেল। তারপরে তো আমরা সব এখানে হাসা হাসি আর কি ফাজলামি। আর মুন্না কী করেছে জানেন, জলযাত্রীকে জল দেবো তা না, ও জলযাত্রীর কাছ থেকে জল নিয়ে চেয়ে নিল। মানে কি বলবো, ওরা আলাদা লেভেলেরই একটা বুদ্ধি শুদ্ধি, মানে শয়তানি বুদ্ধির দিক দিয়েও একদম এক্সপার্ট। তারপর আমাদের লিটিল হার্টস দিয়ে দিল, আবার চিক্কি দিয়ে দিল। চিক্কি মানে হচ্ছে বাদামের চিট্টি, চিট্টি এইটাও খুব সুন্দর করেছে, বেশি খাটনি নেই, সুন্দর করে টেনে নিয়ে যাবে। খাটনি নেই বললে ভুল, এতটা দূর টেনে নিয়ে যাওয়াও কম মুখের কথা না, সে কাঁধে করে নিয়ে যাওয়া আর হেঁটে নিয়ে যাওয়া। আর এইখানে সিগারেট দিচ্ছিলো মুন্না, সেটাও নেবে। মণি হাত পেতেছিল, মণিকেও দিয়ে দিচ্ছিলো। আবার এমন বকা দিয়েছে মুন্না, তারপরে আর নেয়নি। মুন্না মণি কি খায় নাকি? মণি খায় না, মানে মণি জাস্ট এমনি সবাই দিচ্ছে যখন ও নিচ্ছে তাই জন্য নিয়েছিল। এখানে রকেট করেছিল। আর এই গণপতি বাপ্পাটাকে খুব সুন্দর লাগছিল। তারপরে এদের এত ভারী ভারী বাঘ প্রায় ঝুলে যাচ্ছে, আবার লজেন্স দিয়েছে। আমরা আজকে সব খেতে খেতে, হ্যাঁ লুচি আলুর দম খিচুড়িও দিচ্ছিলো, কিন্তু আমরা সেগুলো খাইনি, কারণ কি আমরা বাড়ি থেকে আজকে খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, একদম পেট ভর্তি সেই জন্য। আর এখানে অনেকক্ষণ পর ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলো, ভাই না নিলে হয় নাকি। মুন্না নিয়েছিল মিরিন্ডা, আমি নিয়েছিলাম থামস আপ, ব্যাস আবার কি চাই। এখানে একটা কীরকম পানের লজেন্স, না আমের কাঁচা আম পাকা আম, দুটো আমেরই লজেন্স পেয়েছি। তারপরে এখানে আবার দুধ পেপসি দিয়েছিলো, সেটাও নিয়ে নিয়েছে, যেটা আমি একদম খাইনি। আবার এখানে লাড্ডু দিয়েছিলো, সেটাও মুন্না নিয়েছে, লাড্ডুটাও আমি অল্প একটু খেয়েছি, খেয়ে দিয়ে দিয়েছি। আর এই জুসটা আমার সবথেকে ভালো লেগেছে, এই জুসের কালারটা আর ওদের জামার কালারটা সেম হয়ে গেছে, তাই না? কিন্তু জুসটা সত্যি খুব ভালো করেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি কতগুলো খাবার খেয়েছি আর নিয়েছি, ঠিক আছে? রাধে রাধে।